আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা নতুনভাবে একটি বিজয় পেলাম। আমাদের ছাত্র জনতার শক্তি দেখিয়ে দিল যে ছাত্র জনতা আসলে কি করতে পারে। তো প্রথমে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের সমন্বয়কদের এবং তাদের সাথে যারা ছিলেন, প্রত্যেকটা ছাত্র সমাজ, প্রত্যেকটা নাগরিক যারা সফলভাবে আন্দোলনটিকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছেন। এবং বিজয় অবশ্যই বলতে হবে, বিজয় কিন্তু আল্লাহর হাতেই, আল্লাহ বিজয় দান করেন এবং বিজয় দান করার পরে অবশ্যই আমাদের উচিত সেই বিজয়টাকে ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করা। এর মানে হচ্ছে আমরা যে বিজয়টা পেলাম, বিজয়টা পাওয়ার পরে কি আমাদের উচিত উচ্ছৃঙ্খলতা দেখানো? ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বিভিন্ন মন্দিরে, গির্জায় বা বিভিন্ন উপাসনালয়ে আঘাত হানা হচ্ছে। কেন? এটার কি কোনো যৌক্তিক কারণ দেখতে পাচ্ছেন? এবং বিভিন্ন জায়গায় ছিনতাই, বিভিন্ন জায়গায় ভাঙচুর, দেশের সম্পদ নষ্ট করা, এই কাজগুলো কোনো মতেই আমরা সমর্থন করি না। আমরা বাংলাদেশি, আমরা পৃথিবীকে দেখিয়ে দিলাম যে আমরা কতটুক, আমরা আসলে কি করতে পারি। বাঙালির যে তারুণ্যের শক্তি, সেটাই আমরা দেখতে পেলাম আমাদের এই 2024 সালের 5ই আগস্ট এসে। তো বিগত দিনের যে ঘটনাগুলো ঘটেছে সবাই জানেন, সবার মুখ ফুটে বলার কোনো সুযোগ ছিল না তখন, বা অনেকে অনেকভাবে চাপে ছিল, আমিও ছিলাম। আমি ভিডিও যেদিন করতে গিয়েছিলাম, করার সময় আসলে আমি আর কি বলতে চাচ্ছি না, আসলে একটি গ্রুপের হামলায় শিকার হই এবং এর পরবর্তীতে আমার ফোন থেকে সব ভিডিও তারা ডিলিট করে দেয়। তো যেই কারণে আমার আর কিছু করার ছিল না এবং তারা আমাকে টার্গেট করে ফেলেছিল, আমার এখানে আর কিছু বলারও ছিল না। এবং আমার ফেসবুকে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন ইস্যু, বিভিন্ন ঝামেলা কারণে আমি কিছুই করতে পারিনি। আমি নিজেকে ব্যর্থ মনে করি, আমি নিজেকে মনে করি আমি এখানে এই জয়ের কোনোভাবে আমি কিছু করতে পারিনি। শুধু এতটুকুই বলবো, আমি দোয়া করেছি আল্লাহর কাছে এবং এর থেকে বেশি আমার কিছু করারও ছিল না। যারা শহীদ হয়েছেন, যারা প্রাণ দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি যাতে তারা জান্নাতের সর্বোচ্চ স্তরটি পায়। এবং এখন যে দেশের পরিস্থিতি হবে একটু 19-20 থাকবে, তো আপনারা নিজেদের থেকেই সুন্দরভাবে সবাই থাকার চেষ্টা করবেন। সবাই একসাথে মিলেমিশে সুন্দরভাবে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করব এবং স্বাধীন বাংলাদেশ তৈরি করব, যাতে এখানে কোনো মারামারি, কাটাকাটি, কোনো ধরনের অনৈতিক কোনো কার্যকলাপ না হয়। তো সবাই ভালো থাকবেন এবং বিজয়ের উল্লাসে পড়ে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। সবাই সুন্দরভাবে থাকুন। দেশটা আমাদের, মানুষ আমাদের, সম্পদও আমাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবচেয়ে জরুরি আমাদের সাথেই থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ সবসময় পৃথিবীর বুকে এগিয়ে থাকুক, এটাই আমাদের কামনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।